এই নবম ভাবের তাহলে আর কি কি কারক তত্ত্ব আছে? ভাগ্য বললাম, আর কি কি বললাম? পিতা, আর কি উচ্চ শিক্ষা, তারপরে কি ধর্ম, ধর্মীয় বিশ্বাস, ঠিক আছে। তারপরে আর কি উচ্চ শিক্ষা ক্ষেত্রে এটা বিদেশি বিদেশি গিয়েও শিক্ষা অর্জন করায়, ঠিক আছে। এটা হচ্ছে সেই পিএইচডি লেভেলের শিক্ষার ঘর। আচ্ছা, এটা যদি ও এটা এই নবম ভাব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখা যায়, সেটা হচ্ছে গুরুদেব, তাই না? গুরুর অ্যাডভাইস। তো এবার এই নবমপতি যদি প্রথম ভাবে চলে যায় তাহলে কি হবে? প্রথম অর্থাৎ শরীর, আমি নিজে, তাহলে এটা কি হয়? এটা একটা খুব ভালো রাজযোগ তৈরি করে নবমপতি। জাতক কি করে? অত্যন্ত সুদর্শন, জনপ্রিয় হয় এবং দয়ালু স্বভাবের হয়, কারণ ওর মধ্যে ধার্মিক গুণ আছে, ঠিক আছে। আর ছোটবেলা থেকেই ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হয়, ঠিক আছে। ওকে অনেক সময় দেখা যায় যে একজন বাড়িতে জন্মগ্রহণ করেছে, তার জন্মের পরের থেকেই না পুরো সংসারটাকে একাই ঠেলে তুলে দিয়েছে। এই হচ্ছে নবমপতি লগ্নে বসলে এরকম পজিটিভ পাওয়া যায়, ঠিক আছে। তারপরে যদি আমরা দ্বিতীয় ভাবে নবমপতিকে বসাই, কারো যদি দ্বিতীয় ভাবে বসে থাকে তাহলে কি হবে? পারিবারিক সম্পদ লাভে কি হবে? শুভ হবে, ভালো হবে, তাই তো? এদের উপার্জনের ধার্মিক বা পিতার একটা বড় অবদান থাকবে। তবে যাদের নবমপতি দ্বিতীয় ভাবে বসে আছে তারা যেন ভুলেও ইলিগাল ইনকাম, বিশেষ করে ঘুষ বা কাউকে ঠকিয়ে অর্থ উপার্জন করে, তাহলে কি হবে? নবমপতি খারাপ হয়ে যাবে। নবমপতি যখনই খারাপ হয়ে যাবে তখন এই পজিটিভ রেজাল্ট গুলো সে পাবে না, ঠিক আছে। দ্বিতীয় ভাব কি? ভাষা বলেছি, নবমপতি দ্বিতীয় ভাবে চলে গেছে, তার ভাষা মার্জিত করবে, ভাষা ঠিক করবে, ঠিক আছে। তার খান পান, পারিবারিক পরিবেশ খুব সুন্দর হবে। এবার যদি নবমপতি তৃতীয় ভাবে চলে যায় তাহলে কি হবে? এটা ভাই বোনের মাধ্যমে লাভবান হবে, ঠিক আছে। ছোট ছোট ভ্রমণ যদি উনি করে তাহলে এনার ভাগ্যের উন্নতি হবে। তবে এনার ভাগ্য এনার পরিশ্রমের সাথে জোড়া থাকবে, বিনা পরিশ্রমে এনার ভাগ্য খুলবে না। তবে পরিশ্রম করলে ভাগ্য উন্নতি করা সম্ভব, ঠিক আছে। তারপরে এরা কি করে? লেখালেখি বা একজন ভালো বক্তা হতে পারে, ঠিক আছে। তারপরে আর কি তৃতীয় ভাব বলেছিলাম অনলাইন। এরা অনলাইনে খুব ভালো সাকসেসফুল বিজনেসম্যান হতে পারে, ইউটিউবার হতে পারে। তবে ইউটিউবার হতে গেলে আরেকটু ক্রাইটেরিয়া আছে, শুধুমাত্র একটা ক্রাইটেরিয়া দেখলে হবে না, ঠিক আছে। এরা অনলাইন ভালো বিজনেস করতে পারে, এগুলোর ক্ষেত্রে সফলতা আসবে।
শেয়ার মার্কেট বলুন।
শেয়ার মার্কেট পঞ্চম ভাব,
আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা, এবার যদি চতুর্থ ভাবে চলে যায় তাহলে জাতক কি হবে? চতুর্থ ভাব তো সুখের ভাব, ছোটবেলা থেকে যে সুখী হবে। এক সেকেন্ড হোল্ড। হুম, ওকে। তাহলে নবমপতি যদি চতুর্থ ভাবে চলে যায়, চতুর্থ ভাব হচ্ছে সুখের কারক, তাই তো? সুন্দর বাড়ি হয় এদের, তারপরে দামি গাড়ি থাকে, তারপরে এদের মায়ের ভালোবাসা পূর্ণ থাকে, এরা মায়ের আশীর্বাদে অনেক সফলতা অর্জন করে, যে বা এদের সফল জীবনে মায়ের বিশেষ অবদান থাকে, ঠিক আছে? এরা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা লাভ করতে পারে, কারণ নবমপতি উচ্চশিক্ষার প্রতি চতুর্থ ভাবে চলে এসছে, ঠিক আছে? এরা বিদেশে গিয়ে খুব ভালো পোস্টও পেতে পারে, হুম, বিদেশে গিয়ে বাড়ি করার প্রবণতাও থাকে এদের। ওকে, এবার নবমপতি যদি পঞ্চমে চলে আসে, এটা খুব ভালো যোগ, ঠিক আছে? এটা আহ এটাকে সম্ভবত মনে হয় আহ লক্ষ্মী যোগ বা রাজযোগ বলে একটা কিছু একটা বলে, ঠিক আছে? মহৎ রাজযোগ, হ্যাঁ। এরা সামান্য মানে একটু মেধা খাটিয়ে অনেক কিছু অর্জন করতে পারে, কারণ এদের মধ্যে অসামান্য মেধা থাকে। ওকে, এদের সন্তানরা খুব বিখ্যাত হয়, তারপরে কি এদের সন্তানরা উচ্চ শিক্ষিত হয় এবং তারা বংশের নাম উজ্জ্বল করে। ওকে, পঞ্চম ভাব বোঝা গেল? হ্যালো, হ্যাঁ ক্লিয়ার তো? খুব ইজি একদম, মানে বুঝতে কোনো কষ্ট নেই তো, শুধু ভাবের সাথে ওই কারক তত্ত্বগুলোকে জুড়ে দাও, তাহলেই হয়ে যাবে। এইবার এই নবমপতি যদি ষষ্ঠ ভাবে চলে যায় তাহলে কি হবে? ষষ্ঠ ভাব কি? রোগ, রিপু, ঋণ, শত্রু। তো এদের ভাগ্য উন্নতিতে শত্রুরা প্রচন্ড পরিমাণে বাধা সৃষ্টি করে, ঠিক আছে? পিতার সাথে মতবিরোধ তৈরি করে, পিতার সাথে হয়তো শত্রুতাও তৈরি হতে পারে, পিতার স্বাস্থ্য নিয়ে এদের চিন্তা হয়, ঠিক আছে? এবার তাহলে এদের রেমেডি কি হতে পারে? এরা যদি এরা যদি সমাজের জন্য কিছু সেবামূলক কর্মকাজে নিজেকে নিয়োজিত করে তাহলে অনেকটা রেমেডিমূলক কাজ হয়ে যাবে। আরেকটা কি, এরা যদি কম্পিটিটিভ এক্সামে যায় তাহলে মানে খুব মানে সফল হয় আর কি। কারণ নবম ভাব হচ্ছে শিক্ষা, আর ছ নম্বর ভাব কি বলেছিলাম? প্রতিযোগিতা, তাই তো? তো শিক্ষা কোথায় এলো? প্রতিযোগিতার বাজারে এলো, তো প্রতিযোগিতাকে সে সফল করে দেবে। ওকে, এইবার এই নবমপতি যদি সপ্তম ভাবে যায় তাহলে কি হবে? এটা আমি বলবো না, দেখি বাকি সবাই বলবে, খুব ইজি,
বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতি হবে।
চেষ্টা তো করা যাক। হ্যাঁ হ্যাঁ,
বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতি হবে।
আচ্ছা, আর খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে। আর কি হবে? আর কেউ?
অংশীদারি, পার্টনারশিপ কোনো ব্যবসা লাভজনক হবে, সামাজিক সম্পর্ক ভালো হবে, সামাজিক মানে ভাগ্য বৃদ্ধিতে সহায়তা করবে, অংশী ব্যবসায় খুব ভালো হবে, কারণ নবম ভাব ভাগ্য, আর ব্যবসায় তার ভাগ্য ভালো হবে, মানে ব্যবসা করে প্রতিষ্ঠিত হবে।
হুম হুম আচ্ছা, আর কেউ কিছু? হুম, ঠিক, সুন্দর হয়েছে। আর আর কেউ?
বিয়ের পর কি মানে বিয়ের পর উন্নতি হবে নাকি?
হুম, এটাও ঠিক আছে। আর আর কেউ? এ অনেকগুলো আছে, নয় যে সপ্তম মানে সপ্তম ভাবের কারক তত্ত্ব কি? সপ্তম ভাবের থেকে আমরা কি দেখবো? নিজের ওয়াইফ দেখবো বা হাজবেন্ড দেখবো, বিজনেস দেখবো, দিদি যেমন বললো, তারপরে আর কি অংশীদার যে সমস্ত দেখলাম। এইবার জীবন সঙ্গী যে দেখবো, জীবন সঙ্গীর মধ্যে কি এলো? উচ্চ শিক্ষা এলো। জীবন সঙ্গীর মধ্যে কি এলো? বাবার আশীর্বাদ এলো। জীবন সঙ্গীর মধ্যে কি এলো? ভাগ্য এলো না? তারপরে আর কি এলো? ধর্ম এলো জীবন সঙ্গীর মধ্যে। তাহলে আমরা চোখ বন্ধ করে এটা বলতে পারবো তো যে জীবন সঙ্গীর মধ্যে এই এই গুণগুলো পাওয়া যাবে।
হ্যাঁ।
নবম ভাবের যা যা কারক তত্ত্ব, এবার এই সপ্তম ভাবের কারক তত্ত্বের মধ্যে অ্যাড করে দিলে সেগুলো কম্বিনে মানে কম্বিনেশন করে নিলে হয়ে যাবে। আচ্ছা, এবার নবমপতি যদি অষ্টম ভাবে চলে যায়, তাহলে নবম ভাব তো ভাগ্য, অষ্টম ভাব কি হঠাৎ পরিবর্তন, তাই না? তাহলে কি হবে? ভাগ্য নিয়ে চরম অনিশ্চয়তা থাকবে, ওঠানামা, ঠিক আছে, হঠাৎ পরিবর্তন, হঠাৎ ক্ষতি, হঠাৎ লাভ, ঠিক আছে, এই মানে ভাগ্য নিয়ে প্রচুর ভয়ে থাকতে হবে। তবে এরা কি করবে? এরা কোন ফিল্ডে সাকসেস হবে? ধর্ম গুপ্তবিদ্যায় চলে গেছে, তাহলে কি হবে? অষ্টমপতি আমরা যেমন বলেছিলাম, অষ্টমপতি যদি নবম ভাবে চলে যায়, এখানে নবমপতি গুপ্ত স্থানে চলে এসছে, অর্থাৎ ধার্মিক ক্ষেত্রে গুপ্ত সাধনায় এরা সফল হবে। আর কি হবে? গুপ্ত সাধনার মধ্যে কি কি পড়ে? তন্ত্রবিদ্যা আছে, হ্যাঁ, এদের তান্ত্রিকতায় ভালো সফলতা আসবে, মানে এরা এইসব বিষয়ে ইন্টারেস্টেড হবে।
ভালো তান্ত্রিক হবে।
এবার দেখো তো ধর্ম সন্ন্যাসীর সাথে কানেক্ট হলো, ঠিক আছে, আর অষ্টম ভাব রিসার্চ, ওকে। তারপরে এই যে অষ্টম নবমপতি যদি অষ্টমে চলে আসে, তাহলে খুব ভালো অ্যাস্ট্রোলজার হয়। কারণ কি বলতে হবে? এরা কেন অ্যাস্ট্রোলজার হয় ভালো, এটা কি বলতে হবে? অ্যাস্ট্রোলজির মধ্যে কি আছে? অ্যাস্ট্রোলজির মধ্যে একদম ভরে ভরে রিসার্চ আছে,
হ্যাঁ।
রিসার্চ আছে, রিসার্চের মধ্যে জ্ঞান ঢুকে গেছে, ব্যাস প্রচুর নলেজ থাকবে তার। এবার যদি নবমপতি নবমে চলে আসে, এটা খুব ভালো যোগ। তাহলে কি হবে? নবমপতি যদি নবমে চলে যায়, এটা হচ্ছে সব থেকে ভালো একজন ব্যক্তির উদাহরণ দেওয়া যেতে পারে যিনি ভীষণ পরিমাণে ধর্মপ্রাণ বা ধর্মপ্রবণ হতে পারে, ঠিক আছে। আর কি এরা কোনো বড় ধার্মিক সংস্থানের সঙ্গে জুড়ে থাকতে পারে, ঠিক আছে। তারপরে অর্থাৎ নবম ভাবকে ভীষণ পরিমাণে পাওয়ার পাচ্ছে, নবমপতি নবমে, তাহলে সে পাওয়ার পাবে কি না? এরা উচ্চ শিক্ষিত হবে বা উচ্চ শিক্ষার প্রতি বিশেষ আকর্ষণ থাকবে। আবার নবম ভাব অ্যাডভাইসের কারক, ঠিক আছে। একজন ভালো কাউকে যদি পরামর্শ দেওয়া হয় সেটা নবম ভাব থেকেই দেওয়া হয়। এই জন্য গুরুদেবরা কি করে, পরামর্শদাতা হন, ঠিক আছে। তো এরা কি করবে, মানুষকে খুব ভালো পরামর্শ দেবেন। তারপরে কি বললাম, ধার্মিক সংস্থানের সঙ্গে এরা যুক্ত হতে পারে। তারপরে কি ওনার আর কি হতে পারে, বাবা সাথে ওনার ভালো সুসম্পর্ক থাকবে, বাবার স্বাস্থ্য ভালো থাকবে। কারণ বোঝা গেল, এনার বাবা কি হবে, একজন সমাজে প্রভাবশালী ব্যক্তি হতে পারেন। ওকে, এগুলো হতে পারে নবমপতি যদি নবম ভাবে বসে থাকে। এবার নবমপতি যদি দশম ভাবে বসে থাকে তাহলে কি হবে, এটা কি হবে, যদি নবমপতি দশম ভাবে বসে থাকে তাহলে কর্মাধিপতির সাথে ভাগ্যাধিপতি মানে ভাগ্যেশের একটা কম্বিনেশন হলো, অর্থাৎ কর্মজগতে ভাগ্যের উদয়, ঠিক আছে। এরা খুব ছোট
নিজের কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি হবে।
অবশ্যই, তারপরে এরা খুব ছোটবেলা থেকেই কর্ম জগতে কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। খুব অল্প বয়সে চাকরি পেতে পারে বা ব্যবসায় সফল হতে পারে, ঠিক আছে। সে যা ইচ্ছা হতে পারে, তার আলাদা জন্মছক, মানে তার জন্মছক পুরোটা রিসার্চ করলে বোঝা যাবে। আচ্ছা, আর যদি যিনি মানে যাই করুক না কেন ওনার কর্মস্থানে উনি একজন উচ্চ পদে আসীন হতে পারে। হুম, এরা সরকার বা বড় কোনো প্রতিষ্ঠানের থেকে সম্মান এবং পদমর্যাদা লাভ করে, ঠিক আছে। অর্থাৎ ওই যে ভাগ্য কর্মের সাথে কানেক্টেড হয়েছে, মানে কর্ম নাকি অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে ভাগ্য সাথ দিয়ে দিয়ে। এবার নবমপতি যদি একাদশ ভাবে চলে যায় তাহলে কি হবে, তাহলে হবে যে এনার ইচ্ছা যে পূরণ হবে, তো এনার ইচ্ছা একটাও অবান্তর ইচ্ছা থাকবে না, কারণ ব্যক্তি তো জ্ঞানী হবে না, তার মধ্যে ইচ্ছা নবম ভাব, অর্থাৎ তার মধ্যে কি থাকবে, ধার্মিক জ্ঞান থাকবে, উচ্চ শিক্ষা হবে, তো উনি চাইবেও তো সেগুলো, তো এনার কি হবে, সব ইচ্ছা পূরণ হবে, ঠিক আছে। আয়ের মানে একাদশ ভাব তো আমাদের লাভ, ইনকামের জায়গা, তো এনার প্রচুর ইনকাম থাকবে, সে তার একাধিক উৎস থাকতে পারে। হুম, তারপরে আর কি বলেছিলাম, একাদশ, হ্যাঁ
নবম ভাব থেকে আছে। বাবার কাছ থেকেও তো মানে কিছু পাবে, যেটা লাভ।
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে। তারপর কি একাদশ ভাব কি আছে? ভাই বোন, বড় ভাই বোন, তাই তো? তো বড় ভাই বোনরা একে খুব সাহায্য করবে এবং তারা সামাজিক স্তরে একজন প্রভাবশালী হবে, কারণ একাদশ ভাব সামাজিক স্তরে স্ট্যাটাসকে বোঝায়। একাদশ ভাব বন্ধু, অর্থাৎ এরা বন্ধুদের হেল্প পাবে বা বন্ধুদের দ্বারাও এদের ভাগ্যের উন্নতি হবে বা ইচ্ছা পূর্তি হবে। ওকে, তবে এরা কি করবে? একজন প্রভাবশালী মানুষ বা একজন আদর্শ মানুষকে অনুসরণ করবে, কারণ নবম ভাব হচ্ছে কি গুরুদেব। এরা গুরু প্রাপ্তিতে কোনো অসুবিধা হবে না, এরা সদ্গুরুর একটা গাইডেন্স পেয়ে যাবে। যদি নবমপতি নবমেও থাকে তাও একটা খুব ভালো গাইডেন্স পাবে। যদি নবমপতি দশমে থাকে কর্মক্ষেত্রে ভালো গাইডেন্স পাবে, ঠিক আছে। এবার যদি নবমপতি দ্বাদশ ভাবে চলে যায় তাহলে কি হবে? দ্বাদশ ভাব হচ্ছে বিদেশের কারক, তাই তো? বিদেশে গেলে এদের ভাগ্যোদয়ের প্রবল একটা যোগ থাকে। তবে এই জাতক কি করবে? ধার্মিক কর্মকাণ্ডে কি করবে? খরচা করবে, অর্থাৎ দান ধ্যান করবে। ওকে, এগুলো করে উনি তৃপ্তি অনুভব করবে, ঠিক আছে? বোঝা গেল দ্বাদশ ভাবে। আরেকটা কি হবে? নবমপতি দ্বাদশ ভাবে চলে গেলে এটা তো, এটাও তো একটা ধার্মিক ধর্মের সাথে আধ্যাত্মিকতার কানেকশন হলো না? তাহলে ধার্মিক স্তরে কি করবে? অনেক উন্নতি করবে, ঠিক আছে? ধার্মিক স্তরে উন্নতির অর্থ মানে এই নয় যে সে ধর্ম বিক্রি করে গাড়ি বাড়ি করে ফেলবে, না, ধর্মকে সে খুব ভালোভাবে জানতে পারবে। নবম ভাব শিক্ষা, ঠিক আছে? এই জীবনের মূল অর্থ সে খুব তাড়াতাড়ি বুঝে যাবে। ওকে, এটুকু বোঝা গেল। এবার পরেরটা।